নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, টাটার সংস্থা টিসিএস বা উইপ্রোকে দিয়ে কেলেঙ্কারি খুঁজে বের করুক সিবিআই, একটা ছিচকে ইঁদুরও যেন ছাড় না পায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ওএমআর সিটের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থাকে দায়িত্ব দেওয়া হোক, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। বিচারপতি রাজাশেখর মান্থা সাফ জানিয়েছেন যে প্রয়োজনে টাটা কনসালটেন্সি সার্ভিসেস বা টিসিএস বা উইপ্রোর মতো ভারতের প্রথম সারির তথ্য প্রযুক্তি সংস্থাকে দিয়ে সেই দায়িত্ব দিতে পারে সিবিআই। শুধু টিসিএস বা উইপ্রো নয়, সিবিআই যদি মনে করে তাহলে বিশ্বের যে কোনো তথ্য প্রযুক্তি সংস্থাকে সেই কাজের দায়িত্ব দিতে পারে, আর যেটার যাবতীয় খরচ পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে হবে। ওএমআর সিট নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ বলেছিল দু হাজার চোদ্দ সালের নিয়োগ পরীক্ষার ওএমআর এর সিট নষ্ট করে দেওয়া হয়েছে, তবে স্ক্যান করে ওএমআর সিটের ডিজিটাল ভার্সন সংরক্ষণ করা আছে বলে পর্ষদের তরফে জানানো হয়েছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছিল ওএমআর সিট মূল্যায়নের কাজ করেছিল S Basu Roy and company. সেই সংস্থাই স্ক্যান করে ওএমআর সিটের ডিজিটাল ভার্সন সংরক্ষণ করে রেখেছিল বলে দাবি করেছিল পর্ষদ। নিয়োগ দুর্নীতি নিয়ে কয়েক বছর ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই আদালতে একাধিক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার ওএমআর ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে সিবিআইকে অল আউট ঝাঁপানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। বিচারপতির বক্তব্য, পৃথিবীর যে কোনো প্রান্তের বিশেষজ্ঞদের শরণাপন্ন হতে পারবে সিবিআই। এদিন শুনানিতে ওএমআর নিয়ে যাবতীয় সন্দেহ মেটাতে এবার সরকারি ও বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার সাহায্য নিতে সিবিআইকে নির্দেশ দিল হাইকোর্ট। আদালতের বক্তব্য, আইবিএম, উইপ্রো, টিসিএস বা যে কোনো বেসরকারি IT সংস্থার সাহায্য নিক সিবিআই। একই সঙ্গে সরকারি কোনো সংস্থা বিদেশের কোনো এথিক্যাল হ্যাকারেরও সহযোগিতা নিতে পারবে। এর জন্য প্রয়োজনীয় অর্থ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এদিন সিবিআই এর তরফে জমা পড়া ওএমআর সংক্রান্ত রিপোর্ট দেখে পুরোপুরি সন্তুষ্ট হতে পারেননি বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ। তারপরই আদালতের এই নির্দেশ। আদালতে উপস্থিত সিবিআই অফিসারদের বিচারপতির বক্তব্য, প্রয়োজনে একটা সরকারি সংস্থা অন্য একটা বেসরকারি IT সংস্থার সাহায্য নিন, কারণ টেকনিক্যাল ব্যাপারটা নিয়ে নিশ্চিত না হয়ে কোর্ট কোনো আইনি পদক্ষেপ করতে চাইছে না। প্রথম সার্ভারের কপি কতবার ট্রান্সফার হয়েছে, তথ্য কি এডিট করা হয়েছে? হলে কতবার তথ্য এডিট করা হয়েছে? এর সন্তোষজনক নিশ্চিত জবাব পেতে চায় হাইকোর্ট। সাত সপ্তাহ পরে সিবিআইকে এই নির্দেশ কার্যকরের ক্ষেত্রে অগ্রগতির রিপোর্ট দিতে হবে আদালতকে। অবশ্যই খবরের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।